আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থেকে আমাদের যেটা নিয়ে কাজ করবো সেটার নাম হলো টিস্যু। সেটার নাম কি?
টিস্যু।
টিস্যু। সেটা উদ্ভিদের যেরকম টিস্যু আছে, প্রাণীরও টিস্যু আছে। টিস্যু মানে কি আমি তোদেরকে এক কথায় বলে দিই, যখন একগুচ্ছ কোষ একসাথে হয় এবং নির্দিষ্ট কাজ করে তখন তাদেরকে টিস্যু বলে। কি বলছি? একগুচ্ছ কোষ একসাথে হয়ে নির্দিষ্ট কাজ করলে, কি বলছি? একগুচ্ছ কোষ একসাথে হয়ে যদি নির্দিষ্ট কাজ করে। কীরকম ভালো করে দেখ, একগুচ্ছ কোষ, এক মানে টিস্যু কিছু কোষ দিয়ে গঠিত হবে, কাজ করবে নির্দিষ্ট, সবাই নির্দিষ্ট কি করবে? কাজ করবে, নির্দিষ্ট কাজ করবে। একগুচ্ছ কোষ একত্রিত হয়ে নির্দিষ্ট কাজ করলে, ঠিক আছে, তখন তাদেরকে কি বলে? টিস্যু বলে। এখন আমরা আজকে প্রথমে জানবো উদ্ভিদ টিস্যু, ঠিক আছে? তো উদ্ভিদ টিস্যু সম্বন্ধে আজকে আমরা জানবো প্রথমে। তো উদ্ভিদ টিস্যুর যে কাজটা, উদ্ভিদ টিস্যু আমাদেরকে বলতেছে যে উদ্ভিদ টিস্যু বিভিন্ন প্রকার টিস্যু দিয়ে গঠিত। নর্মালি এই দুইটা এই টিস্যুগুলোকে দুই ধরনের টিস্যু বলে। কয় ধরনের টিস্যু বলে?
উদাহরণ
দুই ধরনের টিস্যু নর্মালি, সাধারণত। একটা নাম হলো ভাজক টিস্যু, আর একটা নাম স্থায়ী টিস্যু। কি বলছি? বাজক টিস্যু এবং কি টিস্যু? স্থায়ী টিস্যু। বাজক টিস্যু এবং কি টিস্যু? স্থায়ী টিস্যু। তোরা একটা জিনিস দেখ, এই দেখ এখানে অনেকগুলো কোষ আছে, এই কোষগুলোর ভিতরে নিউক্লিয়াস আছে। এই দেখ এখান দিয়ে এই যে প্রান্তগুলো কালো করা আছে না, এই দেখ এই যেখানে যে এই যে দাগগুলো গেছে, এই যেগুলো এগুলো যে দাগগুলো আছে এগুলো বলে কোষ প্রাচীর। বলে কি বলে?
কোষপ্রাচীর।
কোষ প্রাচীর। কথা বোঝা গেছে?
জি।
আর এই নিউক্লিয়াসের বাইরে যে বিভিন্ন গুট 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 করে অনেক কিছু কালো আছে না, এগুলোকে বলে সাইটোপ্লাজম।
জি।
কি বলে?
সাইটোপ্লাজম।
সাইটোপ্লাজম। তো এখন আমরা আগে এটা বুঝিনি। আমাদেরকে বলতেছে যে প্রথমে যে ভাজক টিস্যু, ভাজক টিস্যুর কাজ কি? ভাগ করা। ভাজক টিস্যুর কাজ কি?
ভাগ করা, ভাগ করা, ভাগ করা,
ভাজক টিস্যু মানে কি করা? ভাগ করা। ভাজক টিস্যু মানে কি করা? ভাগ করা। এটা সবসময় ভাগ হয়, এটা সবসময় কি হয়? ভাগ হয়। এই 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 ভাজক টিস্যু ভাগ হয়ে কি করে? ভাগ হয়ে অনেক বড় হয়ে যায়, অনেক কি হয়ে যায়?
বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। এখন এগুলো কোথায় থাকে? সাধারণত উদ্ভিদের যেসব অংশগুলো বড় হয় ওখানে বাজক টিস্যুর উপস্থিতি পাওয়া যায়। সেটা কিরকম দেখো, বাজক টিস্যু উদ্ভিদের বর্ধনশীল অঙ্গ অবস্থান করে, যেমন কাণ্ড, গাছের ঠাল, এগুলো মোটা হয় না, মূল, এগুলো বড় হয় না, এগুলাতে কি করে অবস্থান করে।
জি।
তো বাজক টিস্যুর কাজ কি? তো বাজক টিস্যুর কাজ তো এখন আমরা বলতেছি যে বাজক টিস্যুর, তাহলে বাজক টিস্যুর কাজ কি? তাহলে ক্রমাগত বিভাজনের ফলে বাজক টিস্যু নতুন কোষ ও টিস্যু সৃষ্টি করে। কোষ সৃষ্টি করবো, কয়েকটা কোষ মিলে আবার টিস্যু সৃষ্টি হয়ে যাবো।
জি।
কথা কি বোঝা গেছে? তার মানে ক্রমাগত বিভাজনের ফলে কিভাবে হবে সেটা? ক্রমাগত বারবার বিভাজিত হবে। এরপরে এটি উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থের বৃদ্ধি করে। উদ্ভিদ যে লম্বা হইব, মোট হইব, এটা কিসের জন্য হইব? বাজক টিস্যুর জন্য যাবে। কারণ বাজক টিস্যু কোষটা ভাগ করবো, ভাগ করলে কোষগুলো নতুন করে গড়ে উঠবো, ওই নতুন কোষগুলো একত্রিত আবার টিস্যু গঠন করবো।
তারপর বাজক টিস্যুর উৎপত্তি ঘটায়। তো বাজক টিস্যু টিস্যুর উৎপত্তি ঘটায়, কিন্তু এতক্ষণ ধরে আমরা বলি, বলতেছি না এতক্ষণ ধরে কথা এটা। তাহলে বাজক টিস্যু বোঝা গেছে? বাজক টিস্যু বোঝা গেছে না? এরপর একটা কি? স্থায়ী টিস্যু। এটার নাম কি? এটার নাম কি? স্থায়ী টিস্যু। এটা ওগুলো করবে না, এটা ওগুলা করবে না। স্থায়ী টিস্যু মানে কি? স্থায়ী টিস্যু মানে হলো পরিণত টিস্যু। আজকের কথা কি বলে? পরিণত টিস্যু। এটা কি? এটা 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 বড় হইতে পারে না, এটা বিভাজন করতে পারে না, এটা বড় হতে পারে না, বিভাজন করতে পারে না। এটা শুধু নির্দিষ্ট আকৃতি জায়গাতে কাজ করে, যে জায়গাটা নির্দিষ্ট আকৃতি পাই গেছে, নির্দিষ্ট আকৃতি পাই গেছে এবং পরিণত হয়ে গেছে, তখন এখানে সেটা কাজ করে। ব্যাপারটা কীরকম আমি তোর বলি, খুব সিম্পলি বললে ব্যাপারটা হলো, যেমন ধর আমাদের ধর একটা ঘর যখন হয়, ঘরটা যারা মিস্ত্রি তারা কী করবে? রাজমিস্ত্রি ওই ঘরটা ইট বসাবে, ইট বসাবে, সেটা বড় করবে, আরও ইয়া করবে, ঠিক না? কিন্তু যারা ফাইভের মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, এরা কখন ঘরটা যখন হয়ে যায় তখন আর তারা ইলেকট্রিকের কাজ শুরু করবে। তারা কি ঘর করার আগে থেকে ইলেকট্রিক কাজ শুরু করতে পারবে? তারা কি পাইপকে আগে থেকে লাগিয়ে দিতে পারবে? মোটরটা আগে থেকে লাগাতে পারবে না। ওরা তো ঘরেরটা একটা আকৃতি পাইলে তারপর যেন ওরা কাজ শুরু করবে। কথা কি বোঝা গেছে? তো ওই এখানেও ব্যাপারটা বলছে সেরকম। স্থায়ী টিস্যু, এটা একটা কি, স্থায়ী টিস্যু হলো নর্মালি পরিণত টিস্যুতে থাকে। এটাকে অনেক সময় পরিণত টিস্যু বলে। কোথায় থাকে এটা? পরিণত টিস্যুতে থাকে। উদ্ভিদের প্রায় সর্বত্র স্থায়ী টিস্যু আছে। এটা তিন প্রকার, যেমন সরল টিস্যু, যেমন কি টিস্যু? সরল টিস্যু, কি বলে? সরল টিস্যু, সরল টিস্যু। এই সরল টিস্যু উদাহরণ হলো প্যারাকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। কি কইছি? এটাকে প্যারেনকাইমা হবে, এটা প্যারাকাইমা না, এটা প্যারেনকাইমা, প্যারেনকাইমা বলে। প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। এই যেটা আমি বলতেছি প্রথম, যেটা তোর যে সরল টিস্যু যেটা বলতেছি, ঠিক আছে? তো এই যে স্থায়ী টিস্যুর ভিতরে যে সরল টিস্যু, সরল টিস্যুর প্রথমটা হলো যে প্যারেনকাইমা বা প্যারাকাইমা লেখা আছে। এটা হলো নর্মালি আমাদের যে পাতা আছে না, পাতার সবুজ অংশ, এই সবুজ অংশে থাকে, পাতার সবুজ অংশে। তখন এটা মেসোফিল হিসেবে থাকে। কী হিসেবে থাকে? মেসোফিল হিসেবে থাকে। কথা বোঝা গেছে? কোলেনকাইমা, এখন কোলেনকাইমা কোথায় থাকে? কোলেনকাইমা হলো যেমন ধর নমনীয়, যেমন ধর আমরা যে বিভিন্ন ডোগা, যেমন ধর পেঁপে গাছ, কচু গাছ, এগুলোর ডোগাগুলো একটু বাঁকানো যায় না, যায় কি না? এইখানে কোলেনকাইমাটা থাকে। কথা বোঝা গেছে? তারপর হলো কি স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা কোনটা? এটা হলো যে তোর একটা শক্তি, মানে একটা শক্তিশালী কোষ গঠন করে। সেটা কীরকম? যেমন ধর নারকেল গাছের খোল, খোল আছে না নারকেল গাছে, এই খোলগুলো অনেক শক্তিশালী না? এগুলোতে থাকে কি স্ক্লেরেনকাইমা। কথা বোঝা গেছে? তাহলে এইটা স্থায়ী টিস্যু তিন প্রকার। এই সরল টিস্যু একটা গেল, সরল টিস্যু আবার তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর তাহলে সরল টিস্যুর ঘটনা গেল না। এরপর হলো জটিল টিস্যু। এরপর নাম কিয়া? জটিল টিস্যু। জটিল টিস্যু কিয়া বলতেছে যে জাইলেম ও ফ্লোয়েম। জটিল টিস্যু কিয়া?
জাইলেম ও ফ্লোয়েম। তো জাইলেম কি? জাইলেম হলো, আমি তোরও বলি, গাছের যেটা কঠিন অংশ, আমরা খাটাতে যে জলম লাগে, জলম চিনো না? জলম খাটাতে যে বিভিন্ন ছানি বই না, ছানিগুলো একেবারে মোড়া একখানে আর একে বসায় না, ওটা আমরা জলম বলি না, ওইটা দিয়ে মাথার জাইলেম। ওইটা হলো কি সবচেয়ে কঠিন কাজটা না, গাছের কঠিন পাটটাই তো জলম, কঠিন ব্যাপারটা দে, ওইটাকে বলে জলম। ওই জাইলেমটার ওইটা মনে করো গাছের কঠিন অংশটা হলো জাইলেম, ঠিক আছে। আর যেটাকে আমরা ফ্লোয়েম বলি, ফ্লোয়েমটা হলো ছালের ভিতরে নরম নরম শাঁসাগুলো না খাই না, এগুলোকে বলে ফ্লোয়েম। এগুলোকে কি বলে? ফ্লোয়েম। মনে থাকবে এটা। আরেকটা নাম হলো ক্ষরণকারী টিস্যু। আরেকটা নাম কি? ক্ষরণকারী টিস্যু। কথা কি বোঝা গেছে? তো এখন স্থায়ী টিস্যুর কাজ কি? স্থায়ী টিস্যু বেসিক্যালি কী করে? পরিণত কোষে তাকে কী করে? সে খাদ্য প্রস্তুত করে, আবার পরিবহন করে। ওই যে সবুজ অংশে থাকে মেসোফিল, মনে আছে না? তো সবুজ অংশে এটা কী করে? খাদ্য প্রস্তুত করে না? তারপরে দেহ গঠন উদ্ভিদকে দৃঢ় প্রদান করে এবং দেহের যে গঠন এবং যে উদ্ভিদের যে দৃঢ়তা এটা প্রদান করে, যে শক্ত টক্ত এই ব্যাপারগুলো গঠন করে কি করে? দেহকে দৃঢ়তা প্রদান করে। বোঝা গেছে? বোঝা গেছে না? তাহলে আমরা আজকে জানছি যে নর্মালি আমাদের যে টিস্যু, আমরা আজকে জানছি যে টিস্যু হলো মূলত কোষগুচ্ছ একসাথে হবে। আগে আমরা বলছি কি, কোষ হলো সবার প্রথমে, ঠিক আছে? এই কোষগুলা কয়েকটা কোষ বা অনেকগুলা কোষ একসাথে হয়ে কোষগুচ্ছ গঠন করবে। মানুষগুলো যখন একসাথে হয়ে সমাজ গঠন করে না, প্রথমে মানুষ একক, তারপর পরিবার, তারপর সমাজ। তো প্রথমে কোষ হয়, কোষ কয়েকটা মিলে টিস্যু হয়, কোষ কয়েকটা মিলে কি হয়? কোষ কয়েকটা মিলে টিস্যু হয়। এই টিস্যুগুলো কি করে? একটা নির্দিষ্ট কাজ করে। যেমন ভাজক টিস্যু, তার কাজ হলো ভাগ করা, ভাগ করে করে কি করে? নতুন নতুন কোষ গঠন করে, ওই কোষগুলো নতুন নতুন টিস্যু গঠন করে, করে বিভিন্ন কাজ করে। সেটা কীরকম? উদ্ভিদ যখন বড় হয়, উদ্ভিদ যখন মোটা হয়, এটা হলো ভাজক টিস্যুর জন্য। এটা কিসের জন্য? ভাজক টিস্যুর জন্য। তাহলে ভাজক টিস্যু কী করে? ভাজক টিস্যু লম্বা করে, মোটা করে, মানে দৈর্ঘ্য প্রস্থ বাড়ায়, ঠিক আছে? ভাজক টিস্যু আবার নতুন টিস্যু সৃষ্টিও করে, বলছি না এটা? বলছিলাম কি না? তারপরে যেটা করছি সেটার নাম কি? স্থায়ী টিস্যু। সেটার নাম কি? স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু সম্বন্ধে আমরা কিছু কথা বলছি না, যে স্থায়ী টিস্যু নর্মালি কী করে? স্থায়ী টিস্যু হলো পরিণত কোষ, অর্থাৎ কোষগুলো যখন একটা পরিণত হয়, একটা সঠিক আকৃতি পেয়ে যায়, তখন এখানে স্থায়ী টিস্যু থাকে। এই স্থায়ী টিস্যু তিন ধরনের: সরল টিস্যু, জটিল টিস্যু আর কি টিস্যু? ক্ষরণকারী টিস্যু। সরল টিস্যু আবার তিন ধরনের: স্ক্লেরেনকাইমা, এই যে দেখো, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা, বলছি না? এরপরে জটিল টিস্যু দুই ধরনের, জাইলেম ও ফ্লোয়েম, আর হলো ক্ষরণকারী টিস্যু। এই স্থায়ী টিস্যু কী করে? খাদ্য প্রস্তুত করব, আবার খাদ্যটা পরিবহন করব, আবার দেহ গঠন উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করব। বোঝা গেছে উদ্ভিদ টিস্যু? আগামীকালকে উদ্ভিদ টিস্যু আমাকে পড়া দেওয়া যাবে? পড়া দেওয়া যাবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।